যে ব্যক্তি গোপনে যিনা করবে, গোপনে পরকীয়া করবে, আল্লাহতালা তাকে দুনিয়াতেই তিনটি শাস্তি দান করবেন এবং আখেরাতে তিনটি শাস্তি দান করবেন। অর্থাৎ দুনিয়াতে এই তিনটি শাস্তি না পেয়ে সে কখনো মৃত্যুবরণ করবে না, এমনকি মৃত্যুবরণ করার সাথে সাথে আরো বাকি তিনটি শাস্তি আল্লাহতালা তার জন্য প্রস্তুত করে রেখেছেন। যে ব্যক্তি গোপনে পরকীয়া করবে, অন্য নারীর সাথে আসক্ত হবে, অন্য নারীর সাথে জেনা করবে, অন্য পুরুষের সাথে আসক্ত হবে, অন্য পুরুষের সাথে জেনা করবে, মনে রাখবেন এই যে পরকীয়া নামক যে ভাইরাসটা আজকাল সমাজের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গেছে। বাইহাকি শরীফের বর্ণনায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চমৎকারভাবে হাদিস বলেছেন, 564 নম্বর হাদিস এসেছে, যে ব্যক্তি গোপনে জেনা করবে তার জন্য প্রথম যে শাস্তিটি আল্লাহতালা দান করবে, অর্থাৎ চারদিক থেকে তার দারিদ্রতা তাকে গ্রাস করবে। অর্থাৎ সে অনেক টাকা ইনকাম করবে, মাস শেষে দেখা যাবে সে স্যালারি পাচ্ছে অনেক টাকা, কিন্তু তার দারিদ্রতা কখনো তাকে পিছু ছাড়বে না। অর্থাৎ কোনো দিক থেকে তার বরকত আসবে না, সব দিক দিয়ে বরকত আল্লাহতালা উঠিয়ে নেবেন, সব দিক থেকে বরকত। অনেক টাকা ইনকাম করবেন কিন্তু দারিদ্রতা চারদিক থেকে গ্রাস করবে। 2 নাম্বার যে শাস্তিটা আল্লাহতালা তাকে দান করবে সেটা হচ্ছে তার রিজিকে বরকত তো কমিয়ে দেওয়া হবে, সেটা হচ্ছে তার হায়াতেও বরকত কমিয়ে দেওয়া হবে। অর্থাৎ হায়াত যেটা নির্ধারণ করা হয়েছিল সে হায়াত তার বরকত, হায়াত থেকে বরকত উঠিয়ে নেওয়া হবে। সে সময়ের বরকত পাবে না, রিজিকের বরকত সে পাবেই না, সময়ের বরকত পাবে না, তার হায়াত কমিয়ে দেওয়া হবে, আয়ুষ্কাল কমিয়ে দেওয়া হবে। 3 নাম্বার যে শাস্তিটা, যে ব্যক্তি গোপনে পরকীয়া করবে, গোপনে জেনা করবে, অন্য নারীর সাথে আসক্ত হবে, অন্য পুরুষের সাথে আসক্ত হবে, 3 নাম্বার যে শাস্তিটা আল্লাহতালা দান করবে সেটা হচ্ছে অর্থাৎ তার চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে। যে চেহারার উজ্জ্বলতা ছিল, মানুষ তাকে দেখলে যে মায়াবী একটা চেহারা কাজ করতো, মায়াবী একটা ভালো লাগা কাজ করতো, ভালোবাসা কাজ করতো, সব মানুষের অন্তর থেকে ভালো লাগা ভালোবাসা উঠিয়ে দেওয়া হবে। আপনি দেখবেন, আপনি জানেন আপনি গোপনে জেনা করছেন কিনা, কিন্তু আপনি দেখেন যে আপনার ভেতরে এই তিনটা আলামত আল্লাহতালা দুনিয়াতেই দেয় কিনা। অবশ্যই এই তিনটি শাস্তি আপনাকে দান করবে। অর্থাৎ আপনার রিজিকের বরকত উঠিয়ে নেওয়া হবে, আপনার হায়াতের বরকত উঠিয়ে নেওয়া হবে, আপনার চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে। অনেক মানুষ দেখবে কিন্তু আপনার চেহারার প্রতি কোনো মায়াবী ভালোবাসা ভালো লাগা কাজ করবে না। আপনার চেহারা অর্থাৎ আপনার ভেতর থেকে, অন্য মানুষের ভেতর থেকে আপনার প্রতি যে ভালোবাসা শ্রদ্ধাবোধ ছিল এটা উঠিয়ে নেওয়া হবে। মুসলিম শরীফের বর্ণনায় আরেকটি হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কখনো দেখা যায় দেবরের সাথে জমে ওঠে পরকীয়া, অর্থাৎ বেশিরভাগ ভাবিরা দেখা যায় দেবরের সাথে পরকীয়া করে। হয়তো আপনাদের সমাজের কথা বলছি না, আমি হয়তো অন্যান্য পারিপার্শ্বিক বিষয়গুলো বিবেচনা করে আমি বলছি। ইসলাম দেবরের সাথে দেখা সাক্ষাৎ করার লাগামকেও টেনে ধরেছে। হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাবধান, তোমরা নির্জনে নারীদের কাছেও যেও না। এক আনসার সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, দেবর সম্পর্কে আপনার নির্দেশ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেবর তো মৃত্যুর সমতুল্য। মুসলিম শরীফের বর্ণনায় হাদিসটি এসেছে। এজন্য একজন ভাবির জন্য দেবরের সাথে সাক্ষাৎ করা এটার জন্য মৃত্যুর সমতুল্য, কারণ শয়তান সব চাইতে বেশি ঘায়েল করতে পারে দেবর আর ভাবির সম্পর্কের দ্বারা, অর্থাৎ পরকীয়া এটার দ্বারাই সবচাইতে বেশি গ্রাস করতে পারে। এই জন্য দেবরকে সবসময় ভাবির কাছ থেকে দূরে থাকতে হবে, ভাবিকেও দেবরের কাছ থেকে সবসময় দূরে থাকতে হবে। এই জন্য মনে রাখবেন, দুনিয়াতে এই তিনটি শাস্তি দেওয়ার মাধ্যমে যখন আপনাকে বিদায় করা হবে, যখন আখেরাতে যাবেন, আখেরাতে যাওয়ার পর যে তিনটি শাস্তি আপনাকে দেয়া হবে, এর 1 নাম্বার যে শাস্তিটা সেটা হচ্ছে আল্লাহ আপনার প্রতি অসন্তুষ্ট থাকে। আর যে বান্দার প্রতি আল্লাহ অসন্তুষ্ট থাকে, যেদিন অর্থাৎ আল্লাহর আরশের ছায়া ছাড়া কারো ছায়া কোনো কাজে আসবে না, ওই দিন যদি আল্লাহ কারোর প্রতি অসন্তুষ্ট থাকে, সেদিন কি অবস্থাটা হবে আপনি একটু ভেবে চিন্তে দেখেন। 2 নাম্বার যে শাস্তিটা দেওয়া হবে সেটা হচ্ছে আপনার হিসাবকে কঠিন করে দেওয়া হবে। আর আল্লাহ তাআলা যদি কারো হিসাব নেয়, কোনো বান্দা বুকে হাত দিয়ে বলতে পারবে না, কোনো বান্দা বলতে পারবে না সে জান্নাতে যাবে। কারণ আমরা না চাইতে আমাদের আমল নামে অনেক গুনাহ আমরা করে ফেলি। আপনি একটু আপনার আমল নামা আপনি জানেন, আপনার আমল নামার খোঁজ খবর আপনি দেখেন যে জাহান্নাম ছাড়া আর কোনো কিছু আশা করতে পারেন কিনা। আমি আমার আমল নামার যদি দিকে তাকাই, আমি তো নিজে বলতে পারি যে জাহান্নাম ছাড়া আমি কোনো কিছু আশা করতে পারি না। কারণ আমার মতো পাপিষ্ঠ আল্লাহর এই আসমানের নিচে জমিনের পরে আমি বলতে পারি যে আর কেউ নাই। এই জন্য মনে রাখবেন প্রিয় ভাই আমার, যে বান্দার প্রতি আল্লাহ হিসাব কঠিন করবে, পুলসিরাতের পুল পাড়ি দিয়ে জান্নাতে যাবে তো দূরের কথা, এটা কল্পনাও করা যাবে না। 3 নাম্বার যে শাস্তিটা আখেরাতে দেয়া হবে সেটা হচ্ছে, অর্থাৎ 3 নাম্বার যে শাস্তিটা দেয়া হবে তার জন্য জাহান্নামকে অবধারিত করে দিবেন, অর্থাৎ জাহান্নামের শাস্তি তার জন্য প্রস্তুত করা হবে। যে ব্যক্তি গোপনে জেনা করবে, গোপনে পরকীয়া করবে, একজন গোপনে পরকীয়া এবং গোপনে জেনাকারীর জন্য আল্লাহ তাআলা এই শাস্তিটি অবশ্যই লিপিবদ্ধ করে রেখেছেন, প্রস্তুত করে রেখেছেন। অনেক প্রবাসী ভাইয়েরা আক্ষেপ করে, মাথার ঘাম পায়ে ফেলে, কঠোর পরিশ্রম করে, কষ্ট করে, রক্তকে পানি করে দেশে টাকা পাঠায়, কিন্তু দেখা যায় অনেক স্ত্রীরা অন্য পুরুষে আসক্ত, অন্য পুরুষের সাথে কি করে ঘোরাফেরা করে। মনে রাখবেন, আপনি অন্য পুরুষের সাথে ঘোরাফেরা করেন, আপনি আপনার স্বামীর হক নষ্ট করতেছেন। এই জন্য আল্লাহর আসামির কাঠগড়া, in the day of judgment, কিয়ামতের ময়দানে অবশ্যই আপনাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আবার যে সকল পুরুষরা স্বামী স্ত্রীর হক নষ্ট করে, আপনি মেসেঞ্জারে, ফেসবুকে কিংবা সরাসরিভাবে আপনি আপনার স্ত্রীর হক নষ্ট করছেন, ইটিস পিটিস করছেন, আপনাকেও আল্লাহর আসামির কাঠগড়ায় জবাবদিহি অবশ্যই করতে হবে।